এই যে এখানে সাদা কোকা ডিম নিয়ে বসে আছে, প্রচন্ড রাগী। এই যে সাদা কোকা ডিমে আছে, ডিম। এই যে এটা শালিক বা সিরাজ, শালিক বাড়ির সিরাজ কোকা এই যে এখানে বসে আছে, ডিমে আছে। সেই রাগ, সেই প্রচন্ড রাগ। আর এই যে এখানেও দুটো বাচ্চা বের হয়েছে, একটা সাদা আর একটা কালো। আসলে আমি এই ডিমগুলো ফস্টারিং করছিলাম, এ কবুতর একটা ডিম দিছিল, সেজন্য একটা সাদার ডিম আর একটা কালোর ডিম, দুইটা ডিম দিয়ে যে এখানে বসাইছি, ছোট ছোট দুইটা বাচ্চা। এই যে সব কবুতরগুলো খাওয়ার জন্য অস্থির হয়ে আছে। এ তো সবগুলা স্ট্রাকচারের উপরে বসে বসে আছে, অস্থির হয়ে আছে। সব কবুতরগুলো খাবার খাবে। সকাল হয়ে গেছে আর বাহিরে বৃষ্টি হচ্ছে, রহমতের বৃষ্টি হচ্ছে। আর সব কবুতরগুলো দেখেন অস্থির, সব কবুতরগুলো এক জায়গায় আসছে খাবার খাওয়ার জন্য। এগুলো কালো কোকা, লাল কোকা, শালিক কোকা, বিভিন্ন কালারের কোকা কবুতর, বিভিন্ন কালারের কোকা কবুতর আছে। এই তো কালো কোকা বাচ্চা উঠাইছে কি না ডিমে আছে? হ্যাঁ, ডিম দিবে, ডিমে আছে, সেজন্য একবার অস্থির হয়ে গেছে, প্রচন্ড রাগী একটা কবুতর। এই যে এখানে একটা লাল কোকার বাচ্চা, একটা বাচ্চা আছে। এই যে মিনি আমার সাথে সাথে চলে আসছে কবুতরের ঘরে। আর কবুতরের ঘরে আসলে না কবুতরে অনেক জ্বালায়, অনেক জ্বালায়, সেজন্য ওকে ভিতরে ঢুকানো যে মারছি, তাই আমার মুখের দিকে তাকাইছে, মারবো একবারে, একবারে মার দিব। কিসের জন্য কবুতরের ঘরে আসতে হবে? চুপ চুপ করে আমার পিছনে পিছনে খালি কবুতরের ঘরে চলে আসবে। এখন ওকে কবুতর ঘর থেকে বের করে দিব, না হলে কবুতরগুলো ওকে দেখে ভয় পাবে। এটা গেট গেট থেকে বের করে যা, হ্যাঁ বের করে দিলাম। হুম, দেখতে পাচ্ছেন সব কোকা কবুতর, এই তো সবগুলা একেবারে আল্লাহর রহমতে সব কবুতর গুলো ভালো আছে এবং সুস্থ আছে। এই তো বিভিন্ন কবুতর উপরের দিকে আপনার বিভিন্ন কবুতর, বিভিন্ন কালারের কোকা কবুতর, কেউ লাল, কেউ সবজি, কেউ কালো, বিভিন্ন কালারের কবুতর এগুলো। হ্যাঁ, এখন আসলাম গিরিবাজের ঘরে। এই তো গিরিবাজ কবুতরগুলো সেম একই অবস্থা, খাওয়ার জন্য সবগুলো অস্থির হয়ে আছে। আমি তো খাবার দিব, খাবার দেওয়ার আগে এই ভিডিওটা করলাম আপনাদেরকে। এই তো সবগুলা কবুতর, গিরিবাজ কবুতর প্রচুর ডিম বাচ্চা করে এবং অনেক লক্ষ্মী এবং ভালো কবুতর। এই যে অনেক গিরিবাজ কবুতরের বাচ্চা উঠছে, নতুন নতুন অনেক বাচ্চা উঠছে। এই যে এখানে দুইটা বাচ্চা উঠছে এবং অনেক কবুতর ডিম নিয়ে বসেও আছে। আর এই যে এখানে, এই যে এখানে ডিম, ডিম দিছে। এই তো এটা হচ্ছে হুমার কবুতর। হুমার কবুতর গুলো ওজন বেশি হয়, বাচ্চাগুলোর ওজন একটা করে কবুতরের বাচ্চার ওজন হাফ কেজি করে হয়। হুমার কবুতর গুলো দেখতে কালো হয় এবং লাল হয়। এই যে কত সুন্দর সুন্দর কিউট কিউট দুইটা হুমার কবুতরের বাচ্চা, কত সুন্দর সুন্দর দেখেন, কিউট কিউট দুইটা।
হুমার কবুতর। আজকে আপনাদেরকে আমার সব ঘরের কবুতরই দেখালাম, আশা করি ভালো লাগবে। অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পেজে অবশ্যই ফলো দিবেন, যেন আমি আপনাদেরকে আমার খামারের, আমার পরিবারের, আমার সকল ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। আজকে এই পর্যন্ত রাখলাম।